আশুলিয়ায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। সাভার আশুলিয়া জামগড়া মীরবাড়ি মাঠে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া ও ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ দেলোয়ার সরকার এবং ফয়েজ হোসেন মোল্লার সভাপতিত্বে উপস্থিত ছিলেন সাভার আশুলিয়া ইয়ারপুর ইউনিয়নের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ। ইয়ারপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ইসমাইল হোসেন মোল্লা, আহসানুল্লাহ ভুঁইয়া, নুরুল ইসলাম ভুঁইয়া, দুলাল মীর, স্বেচ্ছাসেবক দল নেতা নাজমুল ইসলাম মোল্লা, হাজী খন্দকার তোফাজ্জল হোসেন, মাসুদ ভুঁইয়া, হাজী আজহারুল ইসলাম সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি এবং যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বলেছেন যে এইখানে সন্ত্রাস, চাঁদাবাজ, কিসের গ্যাং এটা থাকবে না। সে ব্যবসায়ীরা সুন্দর মতো ব্যবসা করবে, গার্মেন্টসে চাকরি করে চাকরি করবে, জামগড়াকে আধুনিক মডেল সে তৈরি করবে এবং জামগড়া যানজট তৈরি করবে। আপনারা সবাই বাবু ভাইকে ভোট দিয়ে বিপুল ভোটে তাদের ভোট দিতে পারেন। সামনে নির্বাচন, সবাই যার যার অবস্থা থেকে বাড়ি বাড়ি ভোট প্রার্থনা করবেন, যাতে আমরা ১ নং ওয়ার্ডের থেকে বাবু ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি। তাহলে হবে আমরা জামগড়া দিয়ে আমরা যে দাবি করছি সেই দাবি আমরা 100% পূরণ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।
ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাইয়ের মতো যোগ্য লোক, সুশিক্ষিত লোক এবং ঐতিহ্যবাহী ফ্যামিলির লোক, দুই দুবারে এমপি ছিলেন আপনাদের বোর্ডে, আবারও তাকে ভোট দিবেন এই আহ্বান জানাচ্ছি। এবং আমাদের প্রিয় নেত্রী মহিষী মা, এই ক্ষণজন্মা মা, সারা বাংলাদেশের মানুষ তারেক জিয়ার কুকুর মা নয়, সে সারা 18 কোটি মানুষের মা হয়ে দুনিয়াতে বিদায় নিয়েছেন। এটাই প্রমাণ হয়েছে তার জানাজা আপনারা দেখেছেন।